আসসালামু আলাইকুম, আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলতেছি। আজকে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব, বা গাছটা নিয়ে যদি আমাকে সংগ্রহ করে দিতে পারেন তাহলে অত্যন্ত উপকার হবে। আমি হঠাৎ করে গাছটা পেয়ে গেলাম। এই গাছটার নাম হচ্ছে হাতিসুরার গাছ। এই হাতিসুরার গাছ যদি আপনারা শরীরে ধারণ করতে পারেন বা খেতে যদি পারেন, চিরতরে আপনার জনরোগ চলে যাবে। কিভাবে খেতে হবে বলছি, কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে বা টেনে দেখবেন না। টানলে কি হবে, আপনি পুরোটা শুনতে পারবেন না। তো অনেকজন অনেক রকমের ভিডিও বানায়, কম্পালসারি ভিডিও বানায়, বিভিন্ন রকমের ভিডিও বানায়, আর আমি কিন্তু ওসব নিয়ে ভিডিও বানাই। দেখেন, আজকে ডায়াগনস্টিক সেন্টারে যাবেন, বিভিন্ন সেন্টারে যাবেন, বিভিন্ন দওয়াখানা যাবেন, হেকিমের কাছে যাবেন, খালি টাকা আর টাকা। আর আমি আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলি, হেকীম আলী হাসান শাওন স্যার। তো যে হাতিসুরার গাছ কিভাবে খাবেন, তিনটা গোলমরিচ নেবেন, তার শিকড় এক ইঞ্চি নেবেন, নিয়ে যদি আপনি খেতে পারেন, আপনার নারী ক্রন্দন করবে, কানবে। এই হাতিসুরার গাছ আমি থাম্বনেলের ভিতরে দিয়ে রাখবো, আপনারা ভালো করে দেখে নেবেন, নিয়ে এটাকে তুলবেন। কিন্তু গাছটা কচি হবে না, গাছটা ঠিক আড়াই থেকে দু ফিট লম্বা হয়। আর এই গাছটা নিয়ে যদি আমি সারাদিন রাত কথা বলি, শুধু জনরোগের জন্য কাজ করে না, এই গাছটা আপনার কাজ করে বিভিন্ন রোগের। একটা গাছের অনেক গুণ, অনেক ক্ষমতা। তো এই গাছটা আমি যেতেই পেয়ে গেলাম। তো যদি আমাকে এই গাছের ফুল এবং শিকড় শুকিয়ে আমাকে দিতে যদি পারেন, এক কেজির মূল্য পাঁচ হাজার টাকা দেব। তাহলে গাছটা আপনি পাবেন, সংগ্রহ করবেন, আমার ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন দেবেন, আমি কিনে নেব। যাদের ফিস্টুলা হয়েছে, অর্শ পাইলস হয়েছে, এই গাছটা আপনারা সংগ্রহ করে তিনটা গোল গোলমরিচ দিয়ে এক চামচ সেবন করুন, দেখবেন অত্যন্ত কার্যকারিতা। কিন্তু আমরা এগুলো অনেক চিকিৎসা নিব না, আমরা বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন জিনিস থেকে আমরা চিকিৎসা নেব। দেখেন, জাতীয় পর্যায়ে ওষুধ সেবন করলে আপনার মানব দেহের অনেক ক্ষতি হয়ে থাকে। এটা ভালো একজন স্পেশালিস্টকে বলুন, এশিয়া মহাদেশের ভিতরে সুনীল শেঠি যে হার্টের বিশেষজ্ঞ, সে তো নিজেই মানা করেন। তো পাঁচটা কথা, পাঁচটা উপমা নিয়ে চলবেন। আপনি অটল যদি থাকতে চান, যদি আপনি ভালো লাগে, বৃত্তান্ত লাগে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে মায়ের ব্রেস্ট ক্যান্সার হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, অর্ধাঙ্গ হয়ে যায়, হার্ট স্ট্রোক করে যায়, আপনারা বিভিন্ন জায়গাতে যান, বিভিন্ন চিকিৎসা নেন, আমি আপনাকে বলবো, হ্যাঁ, মা নিবেদিতা দওয়াখানা এবং আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলতেছি। আমি হেকীম আলী হাসান শাওন স্যার, বিএমএস ঢাকা এবং বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয়। এই পাঁচটা বিষয়, চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। তো যারা বলেন যে আমরা এগুলো জানি না, আপনাদের এই যে শরীরের ব্যথা হয়, অত্যন্ত গ্যাস, দেখুন যে কোনো জিনিস খাবেন অল্প তেল দিয়ে, অল্প মুখরোচক চলবে না। আর এই মুখরোচক যদি চলে তাহলে আপনি গ্যাস্ট্রিক হবে। কেন? আমাদের প্রতিটা পণ্য ধরুন ভেজাল, প্রতিটা জিনিস আমাদের এই ভেজাল পণ্য, ভেজাল জিনিস আমরা খাচ্ছি। আমি আপনাকে বলবো যে আপনারা এই জীবনটাকে সুস্থ থাকলে আপনারা কাজ করতে পারবেন, কর্ম করতে পারবেন, ভালো আপনি এনার্জি লাগবে, আপনি অত্যন্ত। অনেকজন বলে যে স্যার দেখেন আমার রাত্রে ঘুম হয় না। কেন হয় না? অবশ্যই টেনশন করেন, তার জন্যে আপনারা ঘুমের ওষুধ খান না, কিছু খাওয়া লাগবে না। বেশি বেশি করে ঠান্ডা জাতীয় শরবত খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার স্টোমাক, আপনার পাকস্থলী, আপনার কিডনি সবসময় ভালো থাকবে। যাদের প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করে, প্রোস্টেট হয়ে যায়, আমি আপনাকে বলবো আপনারা কচি ডাবের পানি খাবেন। সাত দিন খেয়ে দেখুন না, তাহলে আপনি বুঝতে পারবেন এর গুণাগুণ কেমন, এর ফলাফল কেমন। তো আমি এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলতেছি। আজকে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব, বা গাছটা নিয়ে যদি আমাকে সংগ্রহ করে দিতে পারেন তাহলে অত্যন্ত উপকার হবে। আমি হঠাৎ করে গাছটা পেয়ে গেলাম। এই গাছটার নাম হচ্ছে হাতিসুরার গাছ। এই হাতিসুরার গাছ যদি আপনারা শরীরে ধারণ করতে পারেন বা খেতে যদি পারেন, চিরতরে আপনার জনরোগ চলে যাবে। কিভাবে খেতে হবে বলছি, কিন্তু আমার ভিডিওটা স্কিপ করে বা টেনে দেখবেন না। টানলে কি হবে, আপনি পুরোটা শুনতে পারবেন না। তো অনেকজন অনেক রকমের ভিডিও বানায়, কম্পালসারি ভিডিও বানায়, বিভিন্ন রকমের ভিডিও বানায়, আর আমি কিন্তু ওসব নিয়ে ভিডিও বানাই। দেখেন আজকে ডায়াগনস্টিক সেন্টারে যাবেন, বিভিন্ন সেন্টারে যাবেন, বিভিন্ন দওয়াখানা যাবেন, হেকিমের কাছে যাবেন, খালি টাকা আর টাকা। আর আমি আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলি, হেকীম আলী হাসান শাওন স্যার। তো যে হাতিসুরার গাছ কিভাবে খাবেন, তিনটা গোলমরিচ নেবেন, তার শিকড় এক ইঞ্চি নেবেন, নিয়ে যদি আপনি খেতে পারেন, আপনার নারী ক্রন্দন করবে, কানবে। এই হাতিসুরার গাছ আমি থাম্বনেলের ভিতরে দিয়ে রাখবো, আপনারা ভালো করে দেখে নেবেন, নিয়ে এটাকে তুলবেন। কিন্তু গাছটা কচি হবে না, গাছটা ঠিক আড়াই থেকে দু ফিট লম্বা হয়। আর এই গাছটা নিয়ে যদি আমি সারাদিন রাত কথা বলি, শুধু জনরোগের জন্য কাজ করে না, এই গাছটা আপনার কাজ করে বিভিন্ন রোগের। একটা গাছের অনেক গুণ, অনেক ক্ষমতা। তো এই গাছটা আমি যেতেই পেয়ে গেলাম। তো যদি আমাকে এই গাছের ফুল এবং শিকড় শুকিয়ে আমাকে দিতে যদি পারেন, এক কেজির মূল্য পাঁচ হাজার টাকা দেব। তাহলে গাছটা আপনি পাবেন, সংগ্রহ করবেন, আমার ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন দেবেন, আমি কিনে নেব। যাদের ফিস্টুলা হয়েছে, অর্শ পাইলস হয়েছে, এই গাছটা আপনারা সংগ্রহ করে তিনটা গোল গোলমরিচ দিয়ে এক চামচ সেবন করুন, দেখবেন অত্যন্ত কার্যকারিতা। কিন্তু আমরা এগুলো অনেক চিকিৎসা নিব না, আমরা বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন জিনিস থেকে আমরা চিকিৎসা নেব। দেখেন জাতীয় পর্যায়ে ওষুধ সেবন করলে আপনার মানব দেহের অনেক ক্ষতি হয়ে থাকে। এটা ভালো একজন স্পেশালিস্টকে বলুন। এশিয়া মহাদেশের ভিতরে সুনীল শেঠি যে হার্টের বিশেষজ্ঞ, সে তো নিজেই মানা করে। তো পাঁচটা কথা, পাঁচটা উপমা নিয়ে চলবেন। আপনি অটল যদি থাকতে চান, যদি আপনি ভালো লাগে, বৃত্তান্ত লাগে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে মায়ের ব্রেস্ট ক্যান্সার হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, অর্ধাঙ্গ হয়ে যায়, হার্ট স্ট্রোক করে যায়, আপনারা বিভিন্ন জায়গাতে যান, বিভিন্ন চিকিৎসা নেন, আমি আপনাকে বলবো, হ্যাঁ, মা নিবেদিতা দওয়াখানা এবং আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলতেছি। আমি হেকীম আলী হাসান শাওন স্যার।
বিএমএস ঢাকা এবং বিএমএস ক্যালকাটা আলিগড় বিশ্ববিদ্যালয়। এই পাঁচটা বিষয়, চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি। তো যারা বলেন যে আমরা এগুলো জানি না, আপনাদের এই যে শরীরের ব্যথা হয়, অত্যন্ত গ্যাস, দেখুন যে কোনো জিনিস খাবেন অল্প তেল দিয়ে, অল্প মুখরোচক চলবে না। আর এই মুখরোচক যদি চলে তাহলে আপনি গ্যাস্ট্রিক হবে। কেন আমাদের প্রতিটা পণ্য ধরুন ভেজাল, প্রতিটা জিনিস আমাদের এই ভেজাল পণ্য, ভেজাল জিনিস আমরা খাচ্ছি। আমি আপনাকে বলবো যে আপনারা এই জীবনটাকে সুস্থ থাকলে আপনারা কাজ করতে পারবেন, কর্ম করতে পারবেন, ভালো আপনি এনার্জি লাগবে, আপনি অত্যন্ত। অনেকজন বলে যে স্যার দেখেন আমার রাত্রে ঘুম হয় না, কেন হয় না? অবশ্যই টেনশন করেন, তার জন্যে আপনারা ঘুমের ওষুধ খান না, কিছু খাওয়া লাগবে না। বেশি বেশি করে ঠান্ডা জাতীয় শরবত খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার স্টোমাক, আপনার পাকস্থলী, আপনার কিডনি সবসময় ভালো থাকবে। যাদের প্রস্রাবের জ্বালা যন্ত্রণা করে, প্রোস্টেট হয়ে যায়, আমি আপনাকে বলবো আপনারা কচি ডাবের পানি খাবেন। সাত দিন খেয়ে দেখুন না, তাহলে আপনি বুঝতে পারবেন এর গুণাগুণ কেমন, এর ফলাফল কেমন। তো আমি এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।